অ্যাঙ্গাস, এটা কি করলে তুমি?
আমি খুব দুঃখিত, আমার একটু চোখ লেগে গেছিল শুধু।
মানে?
তারপর আমার মনে আছে আমি শুনলাম কিছু একটা পড়ে গেল, আর এটাই হলো। আমাকে ক্ষমা করে দাও।
ও, কি আর করা যাবে, যা হয়েছে সেটাকে তো আর বদলে ফেলা যাবে না।
ও মাই গড, এটা কি হলো?
আমি জানি না কি হলো, আমার চোখটা একটু লেগে গেছিল শুধু, আর নিচে আমার ব্যর্থতার একটা কবরস্থান তৈরি হচ্ছে।
খাবারটা হারিয়ে ফেলাই তোমাদের একমাত্র ক্ষতি নয়, তোমাদের ফ্লোরের আরেকটা পার্টও চলে যাবে এক্ষুনি।
ও গড, না! আমি খুব দুঃখিত,
এটা ঠিক হলো না।
তোমাদের সাথে আবার দেখা হবে পনেরোতম দিনে। মজা করো। দশম দিনের চ্যালেঞ্জটা হেরে যাওয়া অ্যাঙ্গাস কিছুতেই মেনে নিতে পারছিল না,
বেঁচে আছো?
আমি ঘুমোতে পারছি না। আমি জানি না আর কতবার আমি নিজেকে ব্যর্থ করব। আমি যাই করছি সবকিছু আরো খারাপ হচ্ছে। আমার চলে যাওয়াই ভালো।
তোমার মনে হয়?
আমি প্রায় নিশ্চিত,
অ্যাঙ্গাস সারাক্ষণ বলছি ও কিভাবে এখান থেকে যাবে।
মানে মনে হচ্ছে আমি আমি এগুলো পারবো না।
সত্যি বলতে একজন কথা বলার সঙ্গী থাকলে সময় খুব তাড়াতাড়ি কেটে যায়, বুঝতেই পারা যায় না কখন সময় চলে গেল। তাই যদি আমার পাশে কেউ না থাকে তাহলে আমার পক্ষে চ্যালেঞ্জটা করা অনেক কঠিন হয়ে যাবে।
কিন্তু পরের রাত্রেই অ্যাঙ্গাস মনে হচ্ছিল সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল।
আমি তোমাকে এটাই বলতে চাই যে আমি হয়তো কাল সকালবেলায় এখান থেকে চলে যাব, এটাই আমি ভেবেছি।
কি
আমি আর খারাপ কিছু করতে চাই না। আমি চাই না প্রত্যেকটা চ্যালেঞ্জের দিন আমি তোমাকে হতাশ করে যাই শুধু। মানে প্ল্যাটফর্মটার এই অবস্থা আমার জন্যই হয়েছে।
ভুল মানুষ মাত্রই হয়, তোমায় এইভাবে বলতে হবে না।
ওহ কাম অন, বলো না।
থাকাটা খুবই সহজ।
তাই অ্যাঙ্গাসের সন্দেহ থাকলেও তেরোতম দিনে আমি ওদের দুজনকে একটা সারপ্রাইজ দিলাম।
তুমি কিন্তু এখন অব্দি দুটো চ্যালেঞ্জই হেরেছো এবং সেটা নিশ্চয়ই তোমার মনোবল ভেঙে দিয়েছে।
দুটোই হেরেছি, হ্যাঁ একদমই তাই।
হ্যাঁ একদম।
তাই আমরা তোমাকে একটা সারপ্রাইজ দেবো
সেটা কি?
কিন্তু তুমি যেহেতু হাওয়ায় ভেসে রয়েছো, আমাদের একটু এয়ার সাপোর্টের সাহায্য নিতে হলো।
এবং সেটা একটা ব্লিম্প, এবং তুমি পাচ্ছ Jack link.
ব্লিম্প?
Special delivery. Beef স্টিক্সটা নিচে ফেলছি।
কি? হ্যাঁ হ্যাঁ সত্যি।
এটা দারুণ। ভাগ্যিস আমি আজ সকালে ছেড়ে চলে যাইনি। Oh my god, oh thank you very much.
আমার কাছে তোমাদের জন্য কিছু হুক আছে।
Beef sticks নিচে যাচ্ছে।
ঠিক আছে, এবার তাহলে একটা মিট স্টিক্স আনা যাক প্লেন থেকে। আর একটু কাছে।
ধরো, তুমি পারবে।
ঠিক আছে, পারবো পারবো পারবো।
টেরিয়াকি নিচে যাচ্ছে।
এতদিন ধরে এটাই আমার প্রয়োজন ছিল।
<laughs> আমার দেখে খুব লোভ লাগছে,
তুমি পারবে, তুমি পারবে। হ্যাঁ
মনে হচ্ছে বাতাসে মাছ ধরছি।
পেরেছো।
অ্যাঙ্গাস, তোমার কি এবার মনে হচ্ছে অন্য খাবারটা হারিয়ে ভালোই হয়েছে?
আমি আমি আর মনে করতে চাই না যে আগের দিন কি হয়েছিল ভাই। এটা দারুণ।
এটা অনেক বেটার।
আর এটা চারটে ফ্লেভারে পাওয়া যায়, অরিজিনাল, টেরিয়াকি, টার্কি এবং জিরো সুগার।
হ্যাঁ না, হান্ড্রেড পার্সেন্ট।
এখানে আসার পর এটাই সবচেয়ে ভালো জিনিস ঘটলো আমার সাথে। এটা দারুণ।
Enjoy.
Bye Carl.
Bye Carl.
Bye Carl. আর তোমরাও যদি পৃথিবীর শ্রেষ্ঠ বিফ স্টিকগুলো ট্রাই করতে চাও তাহলে তোমাদের local Walmart, Target, seven Eleven বা ক্রোগারে যাও। আমরা চাই তোমরা অবশ্যই ট্রাই করো।
আর এমআরই ছাড়া অন্য কিছু খাওয়াটা মনে হচ্ছে কাজে দিয়েছে, কারণ চোদ্দতম দিনে নিশ্চিন্তভাবে অ্যাঙ্গাস ঘুম থেকে উঠেছিল।
তোমার আজ কেমন লাগছে?
আমার ঘুম ভাঙার পর মনে হলো আজকে দিনটা খুব ভালো। আগের দিন আমি শুধু আমার ভুলের কথাই ভাবছিলাম, কি কি ভুল করেছি সেগুলোই মনে হচ্ছিল। অনেক কিছু হারিয়েছি, কিন্তু যদি আমি এখানে থাকি তাহলে আমি আমার ভুলগুলো শোধরানোর সুযোগ একটা পাবো। চ্যালেঞ্জ এগিয়ে আসছে, আমাদের ভালো করে খেলতেই হবে। চোদ্দতম দিবস, আমি এখানেই থাকছি, আমি যাচ্ছি না কোথাও।